যারা নেতৃত্ব দিচ্ছে তারা নিজেরাই নিজেদের মডলি করতে ব্যস্ত, কাউকে সঙ্গে নিয়ে করতে তারা অভ্যস্ত না।
কারা? জেলা নেতৃত্ব।
হ্যাঁ, জেলার নেতৃত্ব, সেখানেই তো সমস্যা। তার জন্য তো বিগত দিনে আপনাদেরই চ্যানেলকে বলেছিলাম যে পনেরোই আগস্ট অবধি দেখব যে এই জেলার নেতাদের কোনো সংশোধন বা পরিবর্তন কিছু হচ্ছে কিনা, তাদের চলাফেরার মধ্যে কোনো আন্তরিকতা বাড়াচ্ছে কিনা, সেটা দেখব।
তারপর
তারপরও তো কংগ্রেস যাওয়ার কোনো সুযোগ নেই, বিজেপিতেও করার কোনো সুযোগও নেই, আর যাবও না। বিজেপি ফেরত এসছি, দীর্ঘ তিরিশ বছর কংগ্রেস করেছি, তারপরে বিজেপিতেও আঠারো মাস ছিলাম। তারপরে একটাই অপশান আছে, মুর্শিদাবাদের সংখ্যাগরিষ্ঠ যারা মুসলিম জনতা, এমনকি কিছু হিন্দু ব্যক্তিও রয়েছে যারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে, তারা বলছে যে তারা প্রস্তাব আকারে দিচ্ছে বারবার যে আপনি নিজে একটা কোনো রাস্তা বের করুন। তৃণমূল দলে থেকেই চেষ্টা করব সংখ্যাগরিষ্ঠ গ্রাসরুটের আঞ্চলিক স্তরের ব্লক স্তরের নেতাদের মতামত যেটা করতে বলবে সেটাই করব। সেটা বিকল্প নতুন দল হতে পারে।
মানে হুমায়ুন কবিরের নেতৃত্বে নতুন দল,
শুধু humayun kabir কেন, অনেক humayun kabir থাকবে। কোনো নির্বাচিত এমএলএদেরকে ডাকবো না, কেউ আসতে চাইলেও তাদেরকে আমি ডাকবো না বা নেব না।
আপনার নেতৃত্ব।
সেটা আমার নেতৃত্বে, আমি সেকেন্ড পার্টেও থাকতে পারি, থার্ড পার্টেও থাকতে পারি।
ফার্স্ট পার্টে কে থাকবেন?
কে থাকবে এখন সবটা কি ওপেন করা উচিত যখন গঠন হবে? কারণ তো আমাদের যে তৃণমূল, সেই তৃণমূলের যখন সৃষ্টি হয়েছিল তখন কি ফার্স্ট পার্টে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন? ছিলেন না। আমি যদি এটা করতে বাধ্য হই, তারপরে যতগুলা সিটে কন্টেস্ট করে আমি তো জিতে আসবই, আমার সহকর্মী কজন জিতে আসবে তারা কেউ অন্য কিছু চিন্তা ভাবনা করব না। আমরা তখন দর কষাকষির রাজনীতিটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে করব। যদি পঞ্চাশটা সিটে লড়াই করি, মিনিমাম পনেরো থেকে পঁচিশটা সিট জিতে আসবো।
নতুন দল করে,
হ্যাঁ
আপনার নেতৃত্বে নতুন দল করে পনেরোটা সিট জিতবেন।
হ্যাঁ, পঞ্চাশটা সিটে লড়লে পনেরো মিনিমাম, পঁচিশও হতে পারে। তখন দেখবেন মমতা ব্যানার্জির কাছে আমাদের গুরুত্ব প্রচুর বেড়ে যাবে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।